বেশি হবে।
এটা আছে বিল, ভবানীপুর বিল, বুরুনি বিল, মনোহরপুর বিল। এখানে জাল পেতে মাছ ধরেছি। আর এখন জল কমে গেছে। এখন কিন্তু এই খালের ভিতরে বাঁধ দেওয়া হয়েছে। এই যে এই বাঁধ দিয়ে এখানে ভেসাল করা আছে। এই যে ভেসাল, এখানে মাছ ধরা হয়। আর এখান দিয়ে সাইড দিয়ে চোঙা করা আছে একটা, এই যে চোঙা গিয়েছে, গিয়ে এখানে। তো এই চোঙার ভিতরে প্রচুর পরিমাণ পুঁটি মাছ এখন ঢুকছে। তো আর দেখানো যাবে না, ক্যামেরায় আসবে না। প্রচুর পুঁটি মাছ আছে এখানে, দু একটা হয়তো দেখাও যাচ্ছে। তো ধরে ধরে পেছনে কিন্তু রাখা হচ্ছে। ওই যে কোষ করা আছে একটা, আর সামনেও কিন্তু মাছ আছে, সেটা তোমাদের দেখাচ্ছি। এই যে সামনে সব মাছ রাখা রয়েছে কোষে, সব এই দেখো সব পুঁটি মাছ পূজা এর ভেতরে। এই একটা কোষ, আর এদিকে আরেকটা কোষ। এই যে সব মাছ ধরে ধরে এর ভিতরে রাখা হয়। এই সামনে ভেসাল, এই ভেসালটা দিয়েও ধরা হয়, আর এদিকে কোষ করা আছে, দুটো দিয়ে কিন্তু মাছগুলো ধরা হয়।
এই সামনে হাত দিয়ে তোল, আগে তুলবি মাছ, সে মাছ আছে নাকি
বলবা আসবো। সব।
এরকম জানা ওই যে কত নতুন তৈরি করা সব লোডে জিনিস দিয়েছিলাম ভালো করলে মাছ নাই নাই।
হুম, আমি বললাম বলে কাকু কিন্তু এখন একটা টান দেবে আমাদের দেখানোর জন্য কতগুলো মাছ হয়েছে।
ওরা গেছে গাড়ি বললো কি করা যায় এনে বড় মনে দেখায়। আরে বাবা, এই কত রে হয়েছে রে,
অনেক মাছ হয়েছে না?
দেখো মাছ হয়েছে
শুধু আমার জন্যই কিন্তু দেখাচ্ছে না, এখন আর তুলবে না, মাছ সব মরে যাচ্ছে, সেই জন্য মাছ ধরছে না, এইভাবে রেখে দিয়েছে। অনেক মাছ হয়েছে।
পুটি ভালো সাইজ পুটি, সাইজ পুটি
হুম,
দেখিস কেন করে মাছ, দশ কেন মাছ তুলে দেখিস মাছ
না, কিন্তু ধরে এই কোষের ভিতরে রাখা হচ্ছে। ক কেজি হবে?
হঠাৎ তুলে বেশি হবে। দেখিস এনে আলাদা রেট বুঝছিস ছটায় ধরা, তাই তো
হ্যাঁ দেখো কত মাছ, সব পুঁটি মাছ।
মাছ
সব এই কোষে রাখা হলো। তো
ওই জায়গায় জায়গা
হ্যাঁ পাকাবে, তত পাকাবে তো হবে। শুধু আমাদের দেখানোর জন্যই কিন্তু এক টান দেওয়া হলো।
না জামাটা বড় করে দেবো
এটাও প্রায় ভর্তি, সামনের দুটো ভর্তি, প্রচুর পরিমাণ মাছ এখানে রয়েছে।
এটা পুরো ফাটা দেবো। মাছ বিক্রি হচ্ছে না।
হ্যাঁ, মাছ বিক্রির অভাবে ধরা হচ্ছে না, বিক্রি হচ্ছে না বলে। তবে তুললো, তার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ মাছ আবার ঢুকে গেছে। প্রচুর মাছ এই জায়গাটায়, প্রচুর প্রচুর মাছ। আর এই এই কোষটায় এই কোষটায় না হলেও পনেরো কুড়ি কেজি মাছ আছে শুধু এইটাই, এইটুকু জায়গায়।
বেশি হবে।
বেশি হবে। শুধু পুঁটি মাছ। তো পুঁটি মাছ কিন্তু আমাদের সাইডে লোকজন এখনো খাচ্ছে না, তার জন্য মাছগুলো ধরা হচ্ছে না। আর সব মাছ সব ভেসে রয়েছে। সুন্দর একটা লোকেশান, আর মাছও হচ্ছে সেরকমই সুন্দর। ওইদিকে পেছনে একটা কোষ, আর কাকুটা এখানে থাকে। আর এই কোষটাও প্রায় কুড়ি কেজি মতো মাছ হবে, এটাই কুড়ি কেজি, আর এটা একটু কম আছে, এটা দশ কেজি মতো মাছ হবে। প্রচুর মাছ, প্রচুর। আর সামনে দিয়ে কত ভেসে রয়েছে। আর লোকেশানটা কিন্তু খুবই সুন্দর। এইসব সব জল ভেসে যায়, সব ভেসে যায় এইসব জায়গা। এখন জেগে গেছে, মাছ ধরা চলছে সব।